Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারে তোমাকে সবাইকে জানাই welcome. আমি অলরেডি ইন্ট্রোডাকশান একটা ক্লাস বলতে পারো ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের থেকে সায়েন্স যে ফ্যাকাল্টিটা আছে সেখান থেকে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের সায়েন্সে যা যা আছে সেগুলোর কোর্সগুলো শুরু হয়েছে। এবার কি কি থাকবে সাবজেক্ট, তোমরা তো সায়েন্স নিয়ে পড়েছো, আমি তাও কয়েকটা সাবজেক্টের নাম লিখেছি, সেই সাবজেক্টগুলোর নাম তোমাদের বলবো কিছুক্ষণ পর। আগে বলে দিই, তোমরা যদি এখন ফার্স্ট সেমিস্টারে পড়ো বা থার্ড সেমিস্টারে যারা আছো তো তাদের জন্য বলবো, তারা যদি এই জিনিসপত্র জানার জন্য বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সম্পর্কে কিছু কোয়ারি যদি থাকে তাহলে তোমরা অবশ্যই এই দুটো নাম্বারে ফোন করতে পারো। আমি অলরেডি প্রথম ভিডিওতে ডিসকাস করেছিলাম যে আমাদের কোর্স ফি হচ্ছে one thousand nine hundred ninety nine rupees. এই দুই হাজার টাকার মধ্যেই, এক টাকা কম দুই দুই হাজার টাকা, এই দুই হাজার টাকার মধ্যেই তোমাদের সমস্ত সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, মানে per subject actually per subject per semester আমাদের দুই হাজার টাকা করে দিলে আমরা তোমাদের কাছে সব কিছু প্রোভাইড করতে পারবো। আচ্ছা, এবার সায়েন্সের মধ্যে তো অনেক সাবজেক্টই হয়, তোমরা যেহেতু সায়েন্স নিয়ে পড়েছো সায়েন্সের মধ্যে অনেক কিছু সাবজেক্টই হয়। আমি তাও কয়েকটা সাবজেক্ট তুলে রেখেছি এখানে, আর অনেক সাবজেক্ট যদি কারো কোনো থাকে যেটা আমাদের এখানে ছাড়া পড়তেও পারে, যেমন হচ্ছে আমি এখানে কম্পিউটার সায়েন্স হয়তো লিখি নেই, তো কম্পিউটার সায়েন্স হচ্ছে একটা আলাদা সাবজেক্ট, সায়েন্সের মধ্যেই পড়ে অবশ্য। তো সায়েন্সের মধ্যে যেমন হচ্ছে mathematics, physics, chemistry, zoology, botany, microbiology, physiology, anthropology, এগুলো হচ্ছে অনেক রকমের সায়েন্সের ভেরিয়েন্ট হিসাবে আছে। সায়েন্সের তো অনেক কিছু সাবজেক্ট হয়, এবার প্রত্যেকটা সাবজেক্টের তো আলাদা আলাদা সিলেবাস হয়, কোর্স হয়, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দিতে হয়, আলাদা আলাদা গাইডেন্স দিতে হয়। তো আমরা চেষ্টা করবো তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে সবাইকে সব কিছু প্রোভাইড করার। আচ্ছা, তো আজকে আমার যে ভিডিওটার মেন টার্গেট বা উপলক্ষ হিসেবে তোমাদের বলা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে আমাদের ভিডিওটা এই জন্যই করা যে আমাদের যে সায়েন্স ফ্যাকাল্টিটা শুরু হয়েছে সেখানে কী কী সাবজেক্ট থাকবে না থাকবে। অ্যাকচুয়ালি টোটাল কথা হচ্ছে সায়েন্স রিলেটেড যত কিছু সাবজেক্ট আছে সব কিছু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদেরকে প্রোভাইড করবে, এটা হচ্ছে সোজা কথা। আমি কিছু সাবজেক্টের নাম হয়তো ভুলে গেছি, এখন লিখে নাই, কিন্তু যারা যারা অন্য কোনো সাবজেক্টে আরও আছো তাদের যদি কোনো রকম কোয়ারি থাকে তাহলে তোমরা অবশ্যই এই দুটো নাম্বারে মেসেজ করবা বা ফোন করতে পারো, দুটোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আজকে আমার ভিডিওটার তো টার্গেট তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, বেশিক্ষণ ভিডিওটা হয়তো হয়নি, তোমরা নিশ্চয়ই শুনলে আশা করি আমি কি কি বললাম। তো তোমাদের যদি কোনো কিছু প্রবলেম হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। আজকে তাহলে এইটুকুই থাকবে, পরবর্তীতে আমি প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। অলরেডি আমাদের ম্যাথমেটিক্স যেটা থাকে সেটা শুরু হয়ে গেছে এবং আরও বাকি বাকি যেসব জিনিস আছে সেগুলোও শুরু হবে। ঠিক আছে, thank you.